গাজায় যুদ্ধবিরতি ধরে রাখতে কায়রোয় তুরস্ক, মিশর ও কাতারে জরুরি বৈঠক। উপত্যকা পুনর্গঠনে লাগবে সত্তর হাজার কোটি ডলার বলছে জাতিসংঘ। পশ্চিম তীরে ফিলিস্তিনিদের ধরপাকড়। এবং পাক আফগান সীমান্তে আবারও যুদ্ধের শঙ্কা। বিমান হামলা নিয়ে পাল্টাপাল্টি দোষারোপ। আফগানিস্তানে বেসামরিক নাগরিক হতাহতের অভিযোগ অস্বীকার পাকিস্তানের।
ইউক্রেন যুদ্ধ বন্ধে আবুধাবিতে যুক্তরাষ্ট্র রাশিয়ার গোপন বৈঠক, ফলপ্রসূ দাবি ওয়াশিংটনের। ট্রাম্পের শান্তি পরিকল্পনায় সম্মত ইউক্রেন। কিয়েভে রুশ হামলায় নিহত সাত। যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলা প্রতিহতে গেরিলা যুদ্ধের পরিকল্পনা ভেনেজুয়েলা সরকারের। কারাকাসের পাশে থাকার প্রতিশ্রুতি বেইজিং ও মস্কোর।
গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যে দ্বিতীয় পর্যায়ের যুদ্ধবিরতি ধরে রাখতে কায়রোয় জরুরি বৈঠকে বসেছে তুরস্ক, মিশর ও কাতার। এদিকে খান ইউনিসের বানি সুহাইলাল দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত হয়েছেন আরও এক ফিলিস্তিনি। জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী গাজা পুনর্গঠনে লাগবে অন্তত সত্তর হাজার কোটি মার্কিন ডলার।
যুদ্ধবিধ্বস্ত গাজায় চলছে হামাস ও ইসরায়েলের প্রথম ধাপের যুদ্ধবিরতি। যদিও দখলদাররা প্রতিনিয়তই লঙ্ঘন করছে চুক্তি। গেল চুয়াল্লিশ দিনে অন্তত চারশো সাতানব্বই বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে তেল আবিব। একের পর এক হামলা চালিয়ে হত্যা করেছে কয়েকশো ফিলিস্তিনিকে। গাজার সরকারি গণমাধ্যম দফতর গত শনিবার এ তথ্য জানিয়েছে। জাতিসংঘের ফিলিস্তিনি প্রতিনিধির দাবি, যুদ্ধবিরতির মধ্যেও প্রতিদিন গড়ে দুই শিশুকে হত্যা করছে ইসরায়েলি বাহিনী। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে মঙ্গলবার আরেক ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করেছে হামাস। এমন পরিস্থিতিতে উপত্যকাটিতে যুদ্ধবিরতি টিকিয়ে রাখতে মিশরের ত্রিপক্ষীয় বৈঠকে বসেছে তুরস্ক ও মিশরের গোয়েন্দা প্রধান এবং কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি। গণমাধ্যমের তথ্যমতে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ বাস্তবায়নে যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ সমন্বয় নিয়ে মূলত আলোচনা হয়েছে এই বৈঠকে। এছাড়া গাজায় স্থিতিশীলতা ফেরাতে পরবর্তী ধাপগুলোর রূপরেখা নিয়ে মতবিনিময় করছেন তারা। গাজা পুনর্গঠনে লাগবে অন্তত সত্তর হাজার কোটি ডলার। সেখানকার অর্থনীতি সংকুচিত হয়েছে সাতাশি শতাংশ, এমন তথ্যই জানিয়েছে জাতিসংঘ। গড় মাথাপিছু আয় নেমে এসেছে মাত্র একশো একষট্টি ডলারে, যা বিশ্বের সর্বনিম্নের তালিকায়। উপত্যকাটির বাইশ বছরের অগ্রগতি দুই বছরে বিলীন হয়ে গেছে বলে জানায় মানবাধিকার সংস্থাটি।
পশ্চিমা নিষেধাজ্ঞার হুমকির মুখেই পরমাণু ইস্যুতে আলোচনা করতে ফ্রান্স সফরে যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এই সফরে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সহযোগিতা নিয়ে বৈঠক হবে বলে জানিয়েছেন ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী। এদিকে রাশিয়া ইরানকে পরমাণু অস্ত্র সরবরাহে আগ্রহী বলে ইঙ্গিত দিয়েছে তেহরান।
ইরানের রাজধানী তেহরান সহ দেশজুড়ে তিনশো অজ্ঞাতনামা শহীদকে স্মরণেই এই বিশাল শোকযাত্রা। উনিশশো আশি সালের ইরান ইরাক যুদ্ধের সময় প্রাণ হারান তারা। সোমবার অনুষ্ঠিত শোকযাত্রায় সামরিক কর্মকর্তা, শহীদ পরিবারের সদস্য ও সাধারণ মানুষ অংশ নেন। আট বছরের সেই যুদ্ধে ইরানের দুই লাখের বেশি মানুষ নিহত বা নিখোঁজ হন।
এদিকে প্যারিসে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচিকে স্বাগত জানানোর প্রস্তুতি নিচ্ছে ফ্রান্স। বুধবার প্যারিস সফরে যাবেন আব্বাস আরাকচি। ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জিন নোয়েল ব্যারোট জানান, এই সফরের উদ্দেশ্যই হল ইরানকে আবারও আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সহযোগিতায় ফিরিয়ে আনা এবং দীর্ঘদিনের অচলাবস্থায় থাকা পরমাণু আলোচনায় কূটনৈতিক গতি আনা। বৈঠকে ইরানে আটকে থাকা দুই ফরাসি নাগরিকের বিষয়টিও তুলে ধরার কথা জানান তিনি। এর মধ্যেই মস্কো তেহরানকে পরমাণু অস্ত্র দিতে আগ্রহী বলে ইঙ্গিত দিয়েছেন ইরানের এক আইন প্রণেতা। বলেন, পারমাণবিক অস্ত্র রোধ চুক্তি থেকে ইরানের প্রত্যাহারের সিদ্ধান্তকে সমর্থন জানাবে চীন ও রাশিয়া। এই পদক্ষেপ তেহরানের পারমাণবিক ও সামরিক সক্ষমতা আরও বাড়াবে বলে জানান তিনি। তালেবান সরকারের পক্ষ থেকে আফগানিস্তানের খোস্ত, কুনার ও পাকতিকা প্রদেশে পাকিস্তানের বিমান হামলায় নয় শিশুসহ দশ জন নিহতের দাবি করা হলেও তা অস্বীকার করেছে ইসলামাবাদ। পাকিস্তান ঘোষণা দিয়েই হামলা চালায় দাবি করে দেশটির সামরিক বাহিনীর মুখপাত্র শরীফ চৌধুরী জানান, এ যুদ্ধ সাধারণ আফগানদের বিরুদ্ধে নয়, বরং সন্ত্রাসীদের বিরুদ্ধে। এমন পরিস্থিতিতে আবারও যুদ্ধের শঙ্কায় পাকিস্তান আফগানিস্তান সীমান্তের বাসিন্দারা।
আফগানিস্তানের পূর্বাঞ্চলের খোস্ত, কুনার ও পাকতিকা প্রদেশ রাতভর বিস্ফোরণে কেঁপে ওঠে। এ প্রাণঘাতী হামলা পাকিস্তান চালিয়েছে বলে দাবি করেছে আফগানিস্তান। কাবুলের অভিযোগ, একটি বাড়িতে চালানো বোমা হামলায় বেশ কয়েকজন নিহত হয়েছেন। এর মধ্যে বেশিরভাগই শিশু। স্থানীয়রা বলছেন, নিহত পরিবারটি ছিল সাধারণ দরিদ্র মানুষ, তাদের কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা ছিল না।
په دې مهمه زماني مقطع کې د افغانستان ځینې سیاسي او اقتصادي پرمختګونه تجربه کوي.
হামলার পর তালেবান মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ পাকিস্তানকে সরাসরি অভিযুক্ত করে বলেন, এটি আফগানিস্তানের সার্বভৌমত্বে সরাসরি হামলা।
له افغانستان سره په فرضي کرښه کې شخړو ته له.
সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি জানান, পাকিস্তানের বিমান বাহিনী স্থানীয় বাসিন্দা ওয়ালিয়াত খানের বাড়িতে বোমা ফেলেছে।
Base of operation के तौर
যদিও আফগানিস্তানের এমন অভিযোগ অস্বীকার করেছে পাকিস্তান। পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানান, এ অভিযোগ অসত্য ও ভিত্তিহীন।
हम तो उनसे सिर्फ एक इंतहाई फेयर, इंतहाई जायज़ बात करते हैं।
তিনি দাবি করেন, পাকিস্তান যখন আঘাত হানে তখন প্রকাশ্যেই হানে। শরীফ জানান, এ যুদ্ধ সন্ত্রাসীদের বিরুদ্ধে, সাধারণ আফগানদের বিরুদ্ধে নয়।
हम अफगान हुकूमत से absolutely fair, it is correct, it is rational, it is our right.
এদিকে খাইবার পাখতুনখোয়ায় পাকিস্তান সামরিক বাহিনী জানিয়েছে, গত এক সপ্তাহে একাধিক অভিযানে অন্তত চল্লিশ জন সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে। পাকিস্তানের তথ্যমন্ত্রী নতুন এক তথ্য তুলে ধরেছেন। তিনি দাবি করেন, ইসলামাবাদের সাম্প্রতিক আত্মঘাতী হামলার একজন হামলাকারী আফগানিস্তানে গিয়ে তেহরিকি তালেবান পাকিস্তান বা টিটিপির সঙ্গে যোগাযোগ করেছিল। ঘটনাটির পর চারজন সন্দেহভাজনকে গ্রেফতারের কথাও জানানো হয়েছে।
ইউক্রেন যুদ্ধ বন্ধে সংযুক্ত আরব আমিরাতের আবু ধাবিতে গোপন বৈঠক করেছে যুক্তরাষ্ট্র রাশিয়া। বৈঠকে মার্কিন সামরিক বাহিনীর কর্মকর্তা রুশ প্রতিনিধিদের সঙ্গে যুক্তরাষ্ট্রের শান্তি পরিকল্পনা নিয়ে আলোচনা করেন। গোপন এ বৈঠক ফলপ্রসূ হয়েছে বলে দাবি করেছেন মার্কিন সামরিক বাহিনীর মুখপাত্র। এদিকে কিছু ছোটখাটো সমস্যা বাদ দিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রস্তাবিত শান্তি পরিকল্পনায় সম্মত হয়েছে কিয়েভ। এসব শান্তি আলোচনার মধ্যে ইউক্রেনের রাজধানী কিয়েভে রাশিয়ার ভয়াবহ ড্রোন হামলায় সাত জন নিহত হয়েছেন।
ইউক্রেন যুদ্ধ বন্ধে একের পর এক শান্তি আলোচনা অনুষ্ঠিত হচ্ছে, তবে কোনো বৈঠকই যেন বদলাতে পারছে না এ যুদ্ধের ভাগ্য। স্থানীয় সময় মঙ্গলবার ভোররাতে চার শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনের রাজধানী কিয়েভে হামলা চালায় রাশিয়া। হামলায় জ্বালানি অবকাঠামো ও আবাসিক ভবনের ভয়াবহ ক্ষয়ক্ষতি হয়েছে। দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি অভিযোগ করেন, বাইশটি মিসাইল ও চারশো চৌষট্টিটি ড্রোন নিক্ষেপ করেছে মস্কো। এ ঘটনায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন। এমন উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতেই আবুধাবিতে মার্কিন রুশ গোপন বৈঠক অনুষ্ঠিত হয়েছে। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর সেক্রেটারি ড্যান ড্রিসকল একাধিক দফা আলোচনায় বসেছেন রুশ প্রতিনিধি দলের সঙ্গে। মার্কিন কর্মকর্তারা জানান, ইউক্রেন যুদ্ধের কূটনৈতিক সমাধানের গতি বাড়ানোই এই আলোচনার উদ্দেশ্য। এদিকে ছোটখাটো সমস্যা ছাড়া যুক্তরাষ্ট্র প্রস্তাবিত শান্তি পরিকল্পনায় সম্মতি জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। এ বিষয়ে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে চান বলে জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। ট্রাম্প দাবি করেছেন, তার প্রশাসন ইউক্রেন রাশিয়া শান্তি চুক্তির খুব কাছাকাছি পৌঁছে গেছে।
Very close to a deal. We'll find out.
আমি নয় মাসে আটটি যুদ্ধ শেষ করেছি, আর বাকি আছে ইউক্রেন Russia যুদ্ধ।
I thought that one would have been gone quicker. We did eight. I thought that would have been an easier one, but.
আমরা একটি সমঝোতার খুব কাছাকাছি পৌঁছে।
হয়েছে ইউরোপীয় জোট কোয়ালিশন অব the willing এর বিশেষ বৈঠক। এতে যোগ দেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী Keir Starmer, German chancellor Friedrich Merz এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এ সময় স্টারমার ঘোষণা দেন, যুক্তরাজ্য শিগগিরই ইউক্রেনকে অতিরিক্ত আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র সরবরাহ করবে।
গত দুই মাস ধরে ভেনেজুয়েলার আশপাশে বেসামরিক নৌযানের ওপর একের পর এক প্রাণঘাতী হামলা চালিয়ে যাচ্ছে মার্কিন সেনারা। এসব হামলায় এখন পর্যন্ত আশি জনের বেশি নিহত হয়েছেন। মাদক সন্ত্রাসীদের বিরুদ্ধে যুদ্ধের নামে এ হামলার আদেশ দিয়েছে হোয়াইট হাউস। লাতিন আমেরিকার উপকূল জুড়ে মাদক পাচারে জড়িত সন্দেহভাজন যে কারো ওপরই হামলা চালাতে এই আদেশ দেওয়া হয়েছে। এর আগে অতিরিক্ত মাদক সেবনে হওয়া ক্ষতির কথা উল্লেখ করে ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে বক্তব্যে যুক্তি দিয়েছেন, মাদক পাচারকারীদের সন্ত্রাসী হিসেবে গণ্য করা উচিত, কারণ তারা নাকি সরাসরি মার্কিন নাগরিকদের হত্যা করছে। যুক্তরাষ্ট্রে অতিমাত্রায় মাদক সেবনে মৃত্যুর প্রধান কারণ ফেন্টানিল। এই মাদকটি ভেনেজুয়েলা উৎপাদন করে না, সেই সত্যটা উপেক্ষা করে ট্রাম্প দাবি করেছেন প্রতিটি নৌকা ধ্বংসের ঘটনায় নাকি পঁচিশ হাজার মানুষের জীবন বাঁচানো হয়েছে। তার ওপর আক্রমণের শিকার হওয়া নৌকাগুলোতে সত্যি মাদক ছিল এমন কোনো প্রমাণ কর্মকর্তারা দেখাতে পারেননি।